এখন আপনার ঘরে তো কোনো বাজার ছিল না।
না, কিচ্ছু আসি না, তেল আসে না, ডাল আসে না, লবণ আসে না, পোড়া চাল আসে না, এই মুস আসে না, এই আলু আসে না, রাইস আসে না, কিচ্ছু আসে না। এরপরে আমরা আমরা খুশি।
এই যে আপনাকে 25 কেজি চাউলের বস্তা দিলাম, 1 কেজি ডিম দিলাম,
পরিষ্কার পরিষ্কার চলুন মুই ফাইলাম।
সমস্যাটা কি একটু বলেন, কি সমস্যা আপনার?
আমার সমস্যা আছে ঠ্যাঙ্গের।
হ্যাঁ, পায়ে সমস্যা,
পাওয়ার সমস্যা, আত্মাই না আর উঠতাই না, বইতাই না, বুঝুন।
হাঁটতে পারেন না?
না, আত্মাই না।
আপনি কি মানে চলাফেরা করতে কষ্ট হয়?
চলে কষ্ট হয়, লগে টানা মারে।
অনেকে টানা মারে, কোনো কাজ কাম করতে পারেন না?
হুম। না না।
আপনার সাথে যিনি দাঁড়িয়ে আছেন আপনার কি হয়?
স্ত্রী।
আপনার স্ত্রী।
হুম।
ওনার কোলে তো একটা বাচ্চা, ওই বাচ্চা কার?
হুম। বাচ্চা আমার।
আপনার ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
হুম। মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম।
তাহলে আপনার ওয়াইফকে নিয়ে আপনি তাহলে এইভাবেই চলতেছেন?
এবার সেটা দিন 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 কাটে আছে, বুঝলি না? দিন চলে, দিন চলে, দিন কাটে, দিন নেই।
এইভাবে কি যায় আপনার দিন কাটে ভালো?
কেনাম না না।
দুপুরে কি খাইছেন?
আলু ভর্তা ডাল।
আলু ভর্তা আর ডাল।
হুম।
আপনাদের ঘরে বাজার আছে, হাট বাজার?
না, কিচ্ছু নেই।
হুম।
কিচ্ছু নেই বাড়ি, আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই বাজার, বাজার কিচ্ছু নেই, আর কিচ্ছু একটা বসে থাকবে না।
তাহলে রাতে কিভাবে খাবেন?
রাত্রে মনে করুন মাছ মাছের দিলে মাছের যাচ্ছি, মাছ চাই, বুঝলেন? 1 কোটি মাছ আনছি।
ও মাছ চাই আনছেন, এক টুকরা মাছ।
হুম। এক টুকরা মাছ আনছি, হ্যাঁ।
তা আপনারা তো মানুষ দুইজন, তা এক টুকরা মাছ দিয়ে কিভাবে খাবেন?
হ্যাঁ। এবার খাই মাছ বেশি বুঝলি না?
আপনার নাম কি?
আমাদের যাক।
রেজ্জাক।
হুম।
আপনাদের বাড়ি কোথায় পড়ছে?
আমার বাড়ির নাম চৌকা।
কোন থানা?
গফরগাঁও।
আপনার নাম কি একটু বলবেন?
রীতা।
রীতা।
হ্যাঁ।
আপনারা চলেন কিভাবে? আপনার স্বামী যা বলছে এটা কি সত্য বলছে?
হ্যাঁ, আঙ্গ মানছে দিলে খাই না লুবাস থাই।
হুম।
মানছে দিলে খাই না লুবাস থাই।
নাহলে উপাস থাকেন?
হ্যাঁ।
উপাস কি থাকেন মাঝে মধ্যে?
হ্যাঁ, আজকে তো চাল নেই কে।
হুম।
চাল নেই তো তাজ গাই।
আজকে ঘরে কোনো চাল নেই?
না।
বাজার আছে, অন্যান্য বাজার?
না।
কিচ্ছু নাই।
হুম।
কিচ্ছু নাই।
আপনার মেয়েকে কি খাওয়ান?
দুধ।
কি দুধ খাওয়ান?
ওই তো প্যাকেটের দুধ, দুধও শেষ।
প্যাকেটের দুধ খায় মেয়ে?
হ্যাঁ।
হ্যাঁ।
দুধ আছে ঘরে?
না, তো নাই।
ও শেষ, আনছিলাম।
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
তো শেষ হয়ে গেলে পরে কি খাবে?
পরে বউ দেখতে কালো নাম কালো অবস্থা ব্যস্ত মাঝে চায় না, বুঝলি না?
টাকা পয়সা আছে আপনার ঘরে?
না,
10টি অনেক।
হুম।
একটাও নেই।
10টি অনেক।
10 টাকাও নাই।
কইলাম না, মানছে দিলে আঙ্গ খাইতে পারি না অবস্থা বললে তো বাচ্চা লিয়া কোনো কিছু করুন জান।
আপনারও নাকি সমস্যা আমি শুনছি, আপনার কি সমস্যা?
হ্যাঁ, ওইদিকে মাইয়া হতো।
বুঝলো?
ও, আপনার মেয়েরও সমস্যা, মানে পায়ে সমস্যা,
হ্যাঁ, হাত তো যে।
হ্যাঁ, প্রায় সমস্যা।
ও হাতেও সমস্যা।
হুম।
হ্যাঁ,
আর আপনার সমস্যা কোথায়?
ওইটা আমার হয়ে যাচ্ছে।
হাতে সমস্যা, পায়ে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোনো কাজ কাম করতে পারেন না?
তখন তো বাচ্চা নিয়ে কোনো কিছু করান যায় না, কোনো দিকে যাওয়া যায় না। বাচ্চা যে 2 মাস হয়েছে সিজারে, এই গল্পটা হয়েছে।
ও সিজারে হয়েছে, 2 মাস হয়েছে।
হ্যাঁ,
আগে কি কোনো কাজ কাম করতেন?
এই যে মানুষ উঠো মাস করে যায় ভাই, চল চল এরকম।
তাই এভাবে কি চলে আপনাদের সংসার?
হ্যাঁ, না চলে না, বলে বলে না খায় তাহলে হ্যাঁ কিছু করতে পারে না।
আপনি হাঁটেন কিভাবে একটু দেখি তো, একটু দেখান তো সবাইকে, একটু দেখান, একটু দেখি কিভাবে আপনি হাঁটেন।
মা কই যাও যা,
এভাবেই হাঁটেন না?
এ এত তো কিছু করে না ভাই, যে বাই সাইডে
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার অনেক কষ্ট হয়ে যায়। পিছনে আসেন, পিছনে আসেন।
পড়ে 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 যাও যা।
হাঁটতে গেলে পরেও যায় অনেক সময়।
হ্যাঁ, পড়ে যাও যা, আল বস্তা করে যাও
আরে আপনি তো হাঁটতেই পারেন না, তাহলে আপনি কাজ কাম কিভাবে করবেন?
হুম। কাজ কাম কেউ করে না, কাজ কাম কাজ তো কথাই নেই, বুঝি না,
কাজ কাম করার কোনো সুযোগ তো আপনার নেই এখন।
সুযোগ নেই। এই বয়স যায় না, তাই খাই হাওড়া ইয়ে হয়ে যায়, বিক্রি শিখে যায় না, বুঝি না। এই বছর বেশি
তাহলে নগদ ঘরে কোনো হাট বাজার নাই, কোনো চাল নেই, সয়াবিন তেল আছে,
হাতারে নেই, নাই না, কিচ্ছুই নেই, বাইরে কিচ্ছু নেই।
না। হে বাচ্চা তেল না বা রাঁধছি
পেঁয়াজ রসুন আছে, আদা,
হুম,
না।
কোনো কিছুই নাই।
কিচ্ছুই নেই। নিজে করে করে লাভ আছে।
এখন শুনেন, আপনাদের কথা শুনে আমার একজন প্রিয় ভাই, বুঝছেন, উনিও মানবিক মানুষ, উনিও আমার মতো মানবিক কাজ করেন।
হুম হুম হ্যাঁ হুম
ওনারও একটা পেজ রয়েছে, ফেসবুক পেজ, পেজের নাম মানবিক ব্লগ।
হুম
উনি আমাকে অনেক ভালোবাসেন এবং আপনাদের কথা শুনে উনি কিছু টাকা পাঠাইছেন। ওই টাকা দিয়ে আপনাদের জন্য আমি কিছু বাজার করে নিয়ে আসছি। আপনাদের ঘরে কি আছে বা কি নাই আমি তো আর জানি না।
না
যা প্রয়োজনীয় বাজার যেগুলো লাগবে আপনাদের, ঠিক আছে, প্রয়োজন, আমি ওইগুলা নিয়ে আসছি।
হুম
কি কি বাজার নিয়ে আসছি আপনাদেরকে একটু দেখায়া দিয়ে যাই। হ্যাঁ,
আচ্ছা।
লবণ, ডাল, মুসুরি ডাল, খোলা শুকনো মরিচ, সয়াবিন তেল, মুরগি, আলু,
এখানে 5 কেজি আলু,
পেঁয়াজ,
এখানে আছে 5 কেজি পেঁয়াজ, এখানে আছে চাল 25 কেজি চাল,
চাউল, 25 কেজি চাউল,
আর এখানে আছে 1 কেজি ডিম।
ডিম।
এই যে বাজার নিয়ে আসলাম, এখন আপনার কেমন লাগতেছে বলেন?
আমার ঘরে কিছু আসছিল না, আমার আনন্দ লাগতেছে। ঘরে চাউল আছিল না, ডাইল আছিল না, তাই তো আমি লইয়াছেন, আনন্দ লাগছে।
কারণ আপনার ঘরে তো কোনো বাজার ছিল না।
না কিচ্ছু আসি না, তেল আসেন না, ডাল আসেন না, লবণ আসেন না, পোড়া চাল আসেন না, এই মুস আসেন না, এই আলু আসেন না, পেঁয়াজ আসেন না, কিচ্ছু আসেন না। এরপরে আমরা আমরা খুশি।
এই যে আপনাকে 25 কেজি চাউলের বস্তা দিলাম, 1 কেজি ডিম দিলাম,
পরিষ্কার পরিষ্কার চলুন মুই পাইলাম আর এক কেজি ডিম পাইলাম, এই যে আমরা আনন্দ খুশি হয়েছি।
এই যে মুরগি, পেঁয়াজ, আলু,
মুরগি আনন্দ খুশি, হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? এই বাজারটা পাঠাইছে আমার একজন প্রিয় ভাই, উনি নিজে মানবিক কাজ করেন, মানবিক মানুষ, খুবই ভালো মানুষ। ওনার একটা ফেসবুক পেজ রয়েছে মানবিক ব্লগ, ওনার জন্য মন খুলে দোয়া করবেন।
হ্যাঁ যা করি মানে আল্লাহর কাছে যতদিন বেঁচে যতদিন নাম নিয়ে বুঝছেন
এই যে বাজার দিলাম, আপনাদের উপকারে আসে নাই?
আছে আসে হয়েছে হ্যাঁ।
উপকার হয়েছে তাই অন্তত পক্ষে তো 15 দিন খাইতে পারবেন নাকি?
হ্যাঁ 15 দিন খান যাবো। হ্যাঁ খান যাবো, খান যাবো।
খাইতে পারবেন না?
হ্যাঁ
আপনার ছোট্ট একটা বাচ্চা, আপনি নিজে প্রতিবন্ধী, আপনার ওয়াইফ প্রতিবন্ধী, আপনাদের তো কাজ করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ না আমার আমি তো কাজই করতে না, কিন্তু কাজই করতে না, বুঝছি না, আমি কোনো কাজই করতে না।
এই যে ঘরে বৈশা এগুলা পাইলেন, ভালো লাগতেছে না?
হ্যাঁ আনন্দ লাগতেছে।
এতগুলা বাজার আপনাদেরকে কেউ দিছে কখনো কইরা?
না কেউ হয়েছে না, কেউ হয়েছে না,
আপনার কোনো আত্মীয় স্বজন বা এলাকার মানুষ কেউ দিছে?
না না কেউ দিয়ে আইসো না,
কেউ জিগাইছে না?
না।
আর আজকে আপনি ঘরে বসে কিন্তু অনেকগুলা বাজার পাইছেন।
হ্যাঁ আজকে ভালো হয়েছে, আনন্দ খুশি হয়েছি।
এতগুলা বাজার করার টাকা পয়সা কি আছে আপনার কাছে?
না নাই তো, নাই তো আনন্দ খুশি, বুঝলি না?
খুশি?
হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ।
তাহলে দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, হ্যাঁ?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর আপনারা ভালো থাকবেন, দোয়া থাকবে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।